হ্যালো, কেমন আছো তোমরা? তো আজকে আমি একটা জায়গায় গেছিলাম, সেটা হলো নবকুঞ্জ। এই দেখো, মেদিনীপুরের খুব কাছে এলআইসি মোড়ের সামনে হসপিটাল রোডের কাছে এটা অনুষ্ঠিত হয়েছিল। এবং সে কাল আমরা, অর্থাৎ কাল কত তারিখ, শনিবার দিন আমরা গিয়েছিলাম এখানে, দু তারিখ, ঠিক আছে। দেখো এখানে কৃষ্ণ মূর্তিগুলো সবাই আনন্দের সঙ্গে মহাপ্রভুর আরাধনা করছে। এবং নবকুঞ্জ অর্থাৎ নয়টি যে কুঞ্জ, নয়টি কুঞ্জ কিন্তু আলাদা আলাদা রকম, তোমরা দেখতেই পাচ্ছ।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে।
এই দেখো তো চলো দেখাই তোমাদেরকে মেলা। এখানে ছোটোখাটো একটা মেলাও বসেছিল মেদিনীপুরের ভেতরে, এক আন্তর্জাতিক নবকুঞ্জ উৎসব। অর্থাৎ এই যে এখানে টিপ পরানো হচ্ছে, তো আমার ছেলেও টিপ পরতে গেছিলো। এই যে আমার ছেলে বাবার কোলে, তো খুব আনন্দ পাচ্ছিল এখানে। তো এই যে দেখো যাচ্ছে টিপ পরতে, যে ব্রাহ্মণ ঠাকুর টিপ পরাচ্ছে সবাইকে, পুরোহিত মশাই। তো ওখানে স্নান জল দিচ্ছিল আর টিপ পরাচ্ছিল। তো এখানে অনেক শিল্পীরা, আর্টিস্টরা আসছিল। সেদিন এসেছিল শ্যামসুন্দর দাস, অর্থাৎ শ্যামসুন্দর দাস আপনারা যে মোবাইলে দেখেন, তিনিই সেদিন এসেছিলেন ওখানে কীর্তন করতে, এবং আমরা তাকে দেখেও এসেছিলাম। আর কিছুক্ষণের মধ্যে উনি স্টেজে উঠবেন, আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো এই যে এখানে কীর্তন হচ্ছিল, অনেক শত কোটি মানুষের আরাধনা এখানে শুরু হয়েছিল। নবকুঞ্জ অনেক রকম মেলাও বসেছে, এই যে দেখতে পেলে তোমরা ফুল, বেডশিট, ব্লাউজ, এই যে আইসক্রিম, ফুচকা, সমস্তটাই নিরামিষ ছিল এখানে, ঠিক আছে।
তোমরা দোকানদানি তো দেখলে, মেলাও দেখলে।
যেহেতু নবকুঞ্জ, তো এখানে মাশরুম পকোড়া, আদি মাশরুম পকোড়া
এরপরে যে নবকুঞ্জের যে নটি ঠাকুরের রূপ, সেটিও তোমাদেরকে দেখে নাও। আমি প্রত্যেকটা ফটো ক্লিপস দিয়ে দিলাম, এই যে পরপর ছবিগুলো আসছে, তোমরা দেখে নাও।
দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা ছবি আলাদা এবং কালারফুল, কালারিং, অর্থাৎ কালারও রাধারানীর আলাদা আলাদা। তো এই যে পঞ্চতত্ত্ব, এরপর আমার বাবা আর এই যে আমার ছেলে, ঠিক আছে। আর এই যে মাঝখানে যাকে জুড়ে এত আরাধনা হচ্ছিল, তো আমি সামনে থেকে ফটো ক্লিপটা নিতে পারিনি, সাইড থেকে নিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এই রাধা রানী আর আমাদের শ্যাম সুন্দর অর্থাৎ কৃষ্ণ ও রাধার এই আরাধনা বা নবকুঞ্জ উৎসব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর এই যে আমি আর আমার ছেলের ফটো ক্লিপস, তো টিপ পরার পর মুখটাই পাল্টে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এরপরে যে সেদিনের বিশেষ আকর্ষণ শ্যামসুন্দর দাস, অর্থাৎ শ্যামসুন্দর দাস বাবুর কীর্তন, আপনারা সবাই অবশ্যই মোবাইলে শুনেছেন। এই যে দেখে নিন, আমরা কাছ থেকে ওনার দর্শন পেলাম এবং ওনার কীর্তন কিছুটা শুনে সেদিন বাড়ি ফিরে এসেছিলাম, কিছু করার ছিল না, তো ওনাকে আমরা দেখে তারপরে এসেছিলাম প্রসাদ গ্রহণ করে। তো সেই প্রসাদ গ্রহণের ফটো ক্লিপস নেওয়া হয়নি অবশ্য, তাও যতটুকু সেদিন নিয়েছি সেটুকু ভিডিও তোমাদেরকে দিলাম। আশা করি খুব ভালো লাগলো। টাটা।